নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. বন্ধুরা, আজকের এপিসোডটা একটু অন্যরকম। এটা কোনো ভিন গ্রহের প্রাণী বা কোনো রহস্যময় দ্বীপের গল্প নয়। এটা তার চেয়েও অনেক বেশি বাস্তব, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা আমাদের দেশের সার্বভৌমত্বের প্রশ্ন। এটা টেকনোলজির দুনিয়ায় কূটনৈতিক খেলার প্রশ্ন। আর এই খেলায় ভারত শুধু জিতেছে তাই নয়, এমন একটা চাল দিয়েছে যে প্রতিবেশীরা এখন দুবার ভাববে ভারতের দিকে চোখ তুলে তাকানোর আগে। আপনারা হয়তো সম্প্রতি খবরে শুনেছেন, গার্ডিয়ান অফ the ocean বলে একজন নিজেকে দাবি করেছে। ভাবছেন কে? ইনি হলেন বাংলাদেশের মুহাম্মদ ইউনুস। তিনি ভেবেছিলেন ইন্টারনেটকে হাতিয়ার করে তিনি ভারতকে, বিশেষ করে আমাদের নর্থ ইস্টকে ব্ল্যাকমেল করবেন। তিনি ভেবেছিলেন ইন্টারনেট মানেই কোঅপারেশন নয়, ইন্টারনেট মানে কম্পিটিশন। কিন্তু তিনি হয়তো ভুলে গিয়েছিলেন যে এই খেলাটা ভারতের সাথে। আজ আমরা এই সম্পূর্ণ বিষয়টার পোস্টমর্টেম করব, জানব কিভাবে বাংলাদেশ ভারতকে ইন্টারনেটের জন্য কোণঠাসা করার চেষ্টা করেছিল আর কিভাবে ভারত একটা মাস্টারস্ট্রোক খেলে পুরো খেলাটাই ঘুরিয়ে দিয়েছে। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই গল্পটা প্রত্যেক ভারতীয়র জানা দরকার। বন্ধুরা, আসুন সরাসরি টপিকে ঢুকে পড়ি। ঘটনাটা শুরু হয় একটা ছোট খবর দিয়ে। ভারত সরকার সিদ্ধান্ত নেয় যে তারা বাংলাদেশ থেকে ইন্টারনেট আমদানি করা সম্পূর্ণ বন্ধ করে দেবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমাদের রাষ্ট্রীয় সংস্থা বিএসএনএল বাংলাদেশের আখাউড়া বর্ডার দিয়ে আগরতলায় প্রায় টেন জিবিপিএস ইন্টারনেট ব্যান্ডউইথ নিত। এটা অনেক দিন ধরেই চলছিল, কিন্তু একুশে অক্টোবর ভারত জানিয়ে দেয় আর নয়, এই চুক্তি আর রিনিউ করা হবে না। এখন আপনারা ভাবতেই পারেন, টেন জিবিপিএস তো খুব বেশি ইন্টারনেট নয়, ভারতের মোট ইন্টারনেট ব্যবহারের তুলনায় এটা কিছুই নয়। তাহলে এত ছোট একটা পদক্ষেপ নিয়ে এত বড় ভিডিও কেন? বন্ধুরা, এই টেন জিবিপিএস বন্ধ করাটা একটা প্রতীকী পদক্ষেপ, এটা একটা বার্তা। বার্তাটা হলো ভারতের ধৈর্যের বাঁধ ভেঙেছে। এই পদক্ষেপটা হলো একটা বড় খেলার প্রথম চাল। আর এই খেলার পেছনের গল্পটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই পুরো গল্পটা বুঝতে হলে আপনাদের আগে ভারতের ভূগোলটা বুঝতে হবে। আমাদের নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য বাকি ভারতের সাথে খুব সরু একটা করিডোর দিয়ে যুক্ত, যেটাকে আমরা চিকেনস নেক বলি। এই ভৌগোলিক অবস্থানের জন্য মুম্বাই বা চেন্নাই, যেখানে ভারতের প্রধান সাবমেরিন ইন্টারনেট কেবল ল্যান্ডিং স্টেশনগুলো আছে, সেখান থেকে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে নর্থ ইস্টে ইন্টারনেট পৌঁছতে একটা বিশাল পথ ঘুরতে হয়। আপনারা ভাবতেই পারেন, অপটিক্যাল ফাইবারে তো আলো বা লাইটের স্পিডে ডেটা যায়, তাহলে আর সময় লাগবে কেন? বন্ধুরা, এখানেই আসল টেকনিক্যাল পয়েন্টটা লুকিয়ে আছে। এই জিনিসটাকে বলে ল্যাটেন্সি বা ল্যাগ।
যখন ফাইবার কেবল মাটির তলা দিয়ে যায় তখন তাকে অনেক আঁকাবাঁকা পথ পেরোতে হয়। শুধু তাই নয়, সিগন্যাল দুর্বল হয়ে গেলে প্রতি কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার অন্তর একটা করে রিপিটার লাগাতে হয়। প্রতিটা রিপিটার সিগন্যালকে রিসিভ করে বুস্ট করে আবার পাঠায়। এই প্রসেসে প্রায় এক মিলিসেকেন্ড করে সময় নষ্ট হয়। ভাবুন, মুম্বাই থেকে গুয়াহাটি পর্যন্ত কয়েক হাজার কিলোমিটারে কতগুলো রিপিটার লাগে, ফলে ল্যাটেন্সি মারাত্মক বেড়ে যায়। একজন গেমার বা স্টক ট্রেডারের কাছে এই কয়েক মিলিসেকেন্ডের ডিলে মানে সর্বনাশ। এর সহজ সমাধান কি ছিল? সমাধান ছিল বাংলাদেশের কক্সবাজার। কক্সবাজারে একটা বড় Submarine Cable Landing Station আছে। জল বা সমুদ্রের তলা দিয়ে যে কেবিল যায় তা অনেক সোজা পথে আসে, আর এর রিপিটারও লাগে অনেক কম, প্রায় সত্তর থেকে একশো কিলোমিটার অন্তর একটা করে রিপিটার বসাতে হয়, তাই ল্যাটেন্সি থাকে অনেক কম। ভারতের প্রস্তাবটা খুব সহজ ছিল। ভারত বাংলাদেশকে বলেছিল, দেখুন, ইন্টারনেট একটা কোঅপারেশন জিনিস, আমরা বন্ধুরা মিলেমিশে থাকি। আপনাদের Cox's Bazar Landing Station থেকে আমাদের নর্থ ইস্টের রাজ্যগুলোতে একটা কানেকশন দিন, এতে আপনাদেরও লাভ, আমাদের নর্থ ইস্টের মানুষেরও high speed low latency internet পাবে। এটা একটা উইন উইন পরিস্থিতি ছিল। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তারপর বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন হলো এবং ইউনুস সাহেব এলেন। তিনি প্রস্তাবটাকে কোঅপারেশনের বদলে কম্পিটিশন হিসেবে দেখলেন। তিনি ভাবলেন এটাই সুযোগ ভারতকে চেপে ধরার। বাংলাদেশ এই সহজ প্রস্তাবটা সরাসরি খারিজ করে দিল। কারণ কি দেখালো জানেন? কারণটা শুনলে আপনারা হাসবেন। তারা বলল, যদি বাংলাদেশকে দিয়ে ভারতের নর্থ ইস্টে ইন্টারনেট যায়, তাহলে বাংলাদেশের যে আঞ্চলিক ইন্টারনেট হাব হওয়ার স্বপ্ন সেটা নাকি দুর্বল হয়ে যাবে, আর ভারত নাকি আরও শক্তিশালী হাব হয়ে উঠবে। ভাবুন একবার, তারা ভেবেছিল ভারত নর্থ ইস্টে ইন্টারনেট দেওয়ার জন্য পুরোপুরি বাংলাদেশের উপর নির্ভরশীল। তারা ভেবেছিল ভারতকে ইন্টারনেট না দিলেই বুঝি আমাদের নর্থ ইস্টে আর ইন্টারনেট আসবে না। এটাকে সরাসরি ব্ল্যাকমেল ছাড়া আর কি বলা যেতে পারে? ইউনুস সাহেব এপ্রিল দু হাজার পঁচিশে নিজেকে গার্ডিয়ান অফ the ocean বলে ঘোষণা করলেন। তিনি বোঝাতে চাইলেন নর্থ ইস্ট তো ল্যান্ডলকড, ইন্টারনেট পেতে গেলে তাদের কাছেই আসতে হবে। কি সাংঘাতিক ঔদ্ধত্য! ভারত এমন একটা দেশের কাছে মাথা নত করবে, এটা ভাবাটাই ভুল। ভারত সঙ্গে সঙ্গে প্ল্যান বি অ্যাক্টিভেট করে। ভারত জানিয়ে দেয়, ঠিক আছে, আপনাদের সাহায্যের কোনো প্রয়োজন নেই, ধন্যবাদ। ভারত ঘোষণা করে নর্থ ইস্ট ইন্ডিয়া এখন থেকে একশো শতাংশ ভারতের নিজস্ব ডোমেস্টিক ফাইবার নেটওয়ার্কের উপর নির্ভর করবে। হ্যাঁ, এটা সত্যি যে চেন্নাই আর মুম্বাই রুট দিয়ে ইন্টারনেট গেলে ল্যাটেন্সি এখনকার থেকে কুড়ি মিলিসেকেন্ড বাড়বে। এখন যেখানে ষাট থেকে আশি মিলিসেকেন্ড ল্যাটেন্সি পাওয়া যেত, সেটা বেড়ে আশি থেকে একশো কুড়ি মিলিসেকেন্ড হয়ে যাবে। সাময়িক অসুবিধা হবে, কিন্তু আমাদের নর্থ ইস্টের মানুষ সেটা মানিয়ে নেবে, কারণ তারা জানেন এই অসুবিধাটা সার্বভৌমত্বের জন্য এবং আত্মসম্মানের জন্য।
আর যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে ফাইবার পৌঁছানো কঠিন, সেখানে ভারত সরাসরি স্যাটেলাইট ইন্টারনেট পৌঁছে দেবে। অর্থাৎ বাংলাদেশের ওপর নির্ভরতা শূন্য, জিরো। ভারত বুঝিয়ে দিল নর্থ ইস্ট ল্যান্ডলকড হতে পারে, কিন্তু ভারত থেকে বিচ্ছিন্ন নয়। বন্ধুরা, এতক্ষণ তো গল্পের একটা দিক শুনলেন। ইউনুস সাহেব ভারতকে ইন্টারনেট দিতে চাইছেন না, কিন্তু আসল মজাটা এবার শুনুন। ভারত তো মাত্র টেন জিবিপিএস ইন্টারনেট আমদানি করা বন্ধ করলো, কিন্তু আপনারা কি জানেন বাংলাদেশ নিজে ভারতের কাছ থেকে কত ইন্টারনেট আমদানি করে? শুনলে চমকে উঠবেন। বাংলাদেশের মোট ইন্টারনেট ব্যবহারের প্রায় পঞ্চাশ শতাংশ আসে ভারত থেকে। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট। বাংলাদেশের নিজস্ব Submarine Cable আছে, কিন্তু তা সত্ত্বেও তারা ভারত থেকে প্রায় চার হাজার দুশো পঞ্চাশ জিবিপিএস ইন্টারনেট কেনে। কেন? কারণ ভারতের ইন্টারনেট অনেক সস্তা। কলকাতার পেট্রোপোল বর্ডার দিয়ে বাংলাদেশের বেনাপোল রুটে এয়ারটেল আর জিওই এই বিপুল পরিমাণ ব্যান্ডউইথ সাপ্লাই করে। এবার ভাবুন খেলাটা কোথায় দাঁড়িয়ে। যে দেশ তার নিজের ফিফটি পার্সেন্ট ইন্টারনেটের জন্য ভারতের উপর নির্ভরশীল, সে কিনা ভারতকে টেন জিবিপিএস ইন্টারনেটের জন্য চোখ রাঙাচ্ছিল। ইউনুস সাহেব তো আবার নিয়ম করেছেন যে ভারত থেকে পঞ্চাশ শতাংশের বেশি ইন্টারনেট নেওয়া যাবে না, বাকিটা নিজেদের দামি ইন্টারনেট ব্যবহার করতে হবে। এতে বাংলাদেশের সাধারণ মানুষের উপরই চাপ বাড়ছিল। এখন প্রশ্ন হলো, ভারত যদি কোনোদিন বলে বসে সরি আমাদের সার্ভারে কিছু টেকনিক্যাল ইস্যু আছে বা কানেক্টিভিটি প্রবলেম চলছে, কি করবেন তখন ইউনুস সাহেব? যে গার্জিয়ান অফ the ocean ভারতকে ব্ল্যাকমেল করতে চেয়েছিল, সে তো নিজেই ভারতের দয়ায় বেঁচে আছে। বন্ধুরা, যদি ভাবেন যে নর্থ ইস্টের মানুষকে বেশি ল্যাটেন্সি দিয়ে সারা জীবন কাটাতে হবে, তাহলে আপনারা ভারতকে চেনেননি। ভারত যখন কোনো সমস্যার সমাধান করে তখন সেটা স্থায়ী সমাধান হয়। আর এখানেই আসছে ভারতের আসল মাস্টারস্ট্রোক। ভারত ঠিক করেছে আর কোনো চেন্নাই বা মুম্বাই নয়, পূর্ব ভারতের জন্য, নর্থ ইস্টের জন্য একটা নিজস্ব ডেডিকেটেড ল্যান্ডিং স্টেশন তৈরি করা হবে। আর সেটা কোথায় হচ্ছে জানেন? আমাদের পশ্চিমবঙ্গে। কলকাতার কাছে দীঘাতে তৈরি হচ্ছে ভারতের প্রথম eastern submarine cable landing station. Reliance Jio প্রায় এক হাজার কোটি টাকা খরচ করে এই প্রজেক্টটা তৈরি করছে। এই ল্যান্ডিং স্টেশনটা তৈরি হয়ে গেলে সিঙ্গাপুর থেকে ইন্টারনেট কেবল সরাসরি দীঘায় এসে ল্যান্ড করবে। আর তারপর তারপর নতুন রুটটা হবে দীঘা থেকে কলকাতা, কলকাতা থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে সোজা গুয়াহাটি এবং সেখান থেকে গোটা নর্থ ইস্টে। এর ফলে কি হবে জানেন? ল্যাটেন্সির যে সমস্যার কথা বলেছিলাম সেটা শুধু মিটবে না, আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। হিসাবটা দেখুন, এখন মুম্বাই থেকে গুয়াহাটিতে ইন্টারনেট আসতে দু হাজার আটশো কিলোমিটার ঘুরতে হয়, ল্যাটেন্সি লাগে আশি থেকে একশো কুড়ি মিলি সেকেন্ড।
চেন্নাই থেকে লাগে তিন হাজার দুশো কিলোমিটার, ল্যাটেন্সি লাগে একশো থেকে দেড়শো মিলি সেকেন্ড। আর দীঘা থেকে গুয়াহাটির দূরত্ব হবে মাত্র এক হাজার কিলোমিটার, ল্যাটেন্সি কমে দাঁড়াবে মাত্র পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিলি সেকেন্ড। গুয়াহাটিতে ল্যাটেন্সি পঁচাশি থেকে কমে পঁয়ত্রিশ হবে, ইম্ফলে পঁচানব্বই থেকে কমে চল্লিশ, ইটানগরে একশো থেকে কমে পঁয়তাল্লিশ। ভাবুন একবার কি বিপুল পরিবর্তন। দু হাজার সাতাশ সালের মধ্যেই এই প্রজেক্ট সম্পূর্ণ অপারেশনাল হয়ে যাবে। এবার আপনারা বলতেই পারেন, বাংলাদেশে তো বসে নেই, তারাও তো সিএমইভি সিক্স নামে একটা নতুন হাই স্পিড তিরিশ হাজার জিবিপিএস কেবল বসাচ্ছে। তারা ভাবছে এই কেবলটা চালু হয়ে গেলেই তারা ভারতকে দেখিয়ে দেবে। বন্ধুরা, এখানেই আসল জিওপলিটিক্স। বাংলাদেশের এই যে নতুন কেবল, সেটা সিঙ্গাপুর থেকে ইউরোপ যাবে, সেই কেবলটাকেও কিন্তু ইউরোপ বা আমেরিকায় ডেটা পাঠানোর জন্য ভারতের চেন্নাই বা মুম্বাইয়ের নোড বা রিপিটিং স্টেশনের উপর দিয়েই যেতে হবে। অর্থাৎ বাংলাদেশ যতই নিজের কেবল বসাক, তার ট্রাফিক কন্ট্রোল কিন্তু ভারতের হাতেই থাকছে। ভারত যদি কোনোদিন ইউটিউব, নেটফ্লিক্স বা ব্যাংকিং সার্ভারের ট্রাফিক আটকে দেয়, তাহলে বাংলাদেশের ওই তিরিশ হাজার জিবিপিএস কেবল খেলনা হয়েই থাকবে। আর দ্বিতীয় পয়েন্টটা হলো অর্থনৈতিক। যখন দু হাজার সাতাশে দীঘায় জিওর ল্যান্ডিং স্টেশন চালু হয়ে যাবে আর গোটা পূর্ব ভারতে সস্তায় হাই স্পিড ইন্টারনেট ছড়িয়ে দেবে, তখন বাংলাদেশের ওই দামি ইন্টারনেট হাবের কেবলের ব্যান্ডউইথ কিনবে কে? কোনো বড় ডেটা সেন্টার যেমন গুগল বা নেটফ্লিক্স, তারা কি সাইক্লোন প্রবণ বিদ্যুতের সমস্যা থাকা বাংলাদেশে তাদের সার্ভার বসাবে, নাকি তারা সব দিক থেকে সুরক্ষিত সস্তা বিদ্যুতের হাব দীঘায় বাসবে? উত্তরটা আপনারা সবাই জানেন। বাংলাদেশ যে স্বপ্নটা দেখেছিল ভারতকে বাদ দিয়ে রিজিওনাল হাব হওয়ার, ভারতের একটা চালে সেই স্বপ্নটাই ভেঙে চুরমার হয়ে গেছে। শুধু তাই নয়, ভবিষ্যতে বাংলাদেশকেই হয়তো দীঘা রুট থেকে ভারতের কাছে ইন্টারনেট ভিক্ষা চাইতে হবে। বন্ধুরা, এই পুরো ঘটনাটা আমাদের কি শেখায়? এটা শেখায় যে ইন্টারনেটের দুনিয়াটা যতটা কোঅপারেশনের, তার চেয়েও বেশি কম্পিটিশনের। আর এই জিওপলিটিক্সের খেলায় আবেগ বা বন্ধুত্বের কোনো দাম নেই। এখানে একটা জিনিস কাজ করে, সেটা হলো স্ট্র্যাটেজি আর আত্মনির্ভরতা। বাংলাদেশ একটা ঐতিহাসিক ভুল করেছে। তারা সহযোগিতার হাত বাড়িয়ে না দিয়ে প্রতিযোগিতার রাস্তায় নেমেছিল। তারা ভারতকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছিল, আর তার ফল তারা এখন পাচ্ছে। ভারত দেখিয়ে দিল যে আমাদের নর্থ ইস্ট আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ, আর আমাদের ডিজিটাল ভবিষ্যতের জন্য ভারত অন্য কোনো দেশের মুখাপেক্ষী হয়ে থাকবে না। একেই বলে আসল ডিপ্লোমেসি, একেই বলে আসল মাস্টারস্ট্রোক।
আজকের এই বিশ্লেষণটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই ধরনের জিওপলিটিক্যাল অ্যানালিসিস আপনারা আরও দেখতে চান সেটাও জানান। আমি Sushobhan, আবার দেখা হবে অদ্ভুত অথচ বাস্তবের নতুন কোনো এপিসোডে। ভিডিওটা লাইক করতে, শেয়ার করতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।